আসসালামু আলাইকুম। Digital Scale JH এর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে আসবো। মেশিনটা হচ্ছে Miyako digital scale, 40 KG capacity, 40 KG পর্যন্ত মাপা যায়। মেশিনটার সমস্যা আছে, বাটনই সমস্যা। 1 2 3 4 5 6, বাটনটায় সমস্যা আছে, একটা খুঁটি নাই। আর মেন যে সমস্যাটা -CAL, তার মানে ক্যাল লেখা আসছে ডাইরেক্ট, মাঝে আছে 7। যদি ক্যাল আসে বা 7 আসে চালু করার সাথে সাথে, তাহলে মেশিনগুলো কি করবেন আমি ভিডিওতে দেখাবো। এভাবেই যদি ক্যাল আসে চালু করার সাথে সাথে, তাহলে কি করবেন আমি ভিডিওতে দেখাবো। যদি কখনো ক্যাল বা হোল্ড লিখা আসে মেশিনে, তাহলে মূলত সার্কিটের সমস্যা। এই সার্কিটটা মানে অনেকবার চেষ্টা করেছে কিন্তু হয়নি, তাই আমার কাছে নিয়ে এসে যে ভাই কি সমস্যা একটু দেখে সার্ভিসিং করে দেন। আমি দেখলাম যে ক্যাল এসে বসে আছে, তার মানে সার্কিটের সমস্যা, সার্কিটটা চেঞ্জ করতে হবে। সার্কিটের কোড আছে 3658 TRS circuit, এটা আছে কমন সার্কিট। মূলত সার্কিটটা চেঞ্জ করতে হবে। যদি ক্যাল কখনো লেখা আসে মেশিনে, তাহলে অবশ্যই সার্কিট পরিবর্তন করতে হবে। যদি সার্কিট পরিবর্তন না করেন তাহলে করা সম্ভব না অনেক ক্ষেত্রে। ব্যাটারিটাও ঠিক আছে, ব্যাটারির সমস্যা নেই, সুইচটাও ঠিক আছে, শুধু সার্কিটটা চেঞ্জ করলে আর বাটনের যে সমস্যা, বাটনের সমস্যাগুলো সমাধান করে দিলে মেশিনটা কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা দেখলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি মূলত ভিডিও করি যে রোগ সেই রোগের উপর ভিডিও করা পড়ে আমার। অবশ্যই ভিডিওটা দেখলে কাজটা শিখতে পারবেন আপনারা। আল্লাহ হাফেজ।